আগে মেহেদি দিতে দিতে নিজে নেওয়ার সময় পেতাম না, আর এখন শ্বশুর বাড়িতে এটা সেটা করতে করতেই সময় হয় না। এদিকে হচ্ছে ঈদের দিন কুরবানি দেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে, বাবা ছেলে একটু পোজ দিচ্ছিল, তারা এখন একদিনের কষাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন একটি ভ্লগে আবারও আমন্ত্রণ জানাচ্ছি।
দাঁত দেখাচ্ছ কেন?
ঈদের পর থেকে কোনো ভ্লগ ভিডিও আপলোড করা হয়নি, তাই ঈদের দিন ছোট ছোট কিছু মেমোরি নিয়েই আমার আজকের ভ্লগটা।
এই যে এই গাছে একটা ফুল হয়েছে, এই ফুল। হুম,
তো ঈদের দিন তেমন সকাল থেকে ভিডিও করা হয়নি।
তাই
এটা হচ্ছে যখন সবাই কুরবানি দিতে চলে গিয়েছে তখন বাড়িতে আমি আয়রা একটু, যেহেতু অনেক গরম, ওকে পাতলা একটা সুতি জামা পরিয়ে নিয়ে আমার পাশের বাসায় ছিল ছোট চাচি শাশুড়ির বাসা, তো ওইখানেই গিয়েছিলাম জাস্ট একটু ঘুরতে।
অনেক সুন্দর তো। ওয়াও, দেখি তোমার হাতে কি আলাদা তো। হয়নি, তোমার হাতে কি দেখাও। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। বলো যে এই গাছের, হ্যাঁ বলো এই গাছের ফুল এটা। হ্যাঁ, তুমি ছিঁড়েছো এখান থেকে? ওয়াও, এটা অনেক সুন্দর, দেখাও তো। হ্যাঁ হ্যাঁ চলো।
যেহেতু আমাদের গ্রামেই কুরবানি দেয়, অন্য এক চাচা শ্বশুরের সঙ্গে একসঙ্গেই সবাই দেয়।
হুম,
তো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে।
এটা হচ্ছে ফুলের কুড়ি, কুড়ি। এটা হচ্ছে ফুলের কুড়ি।
তো আমরা এখন হচ্ছে বাড়িতে আমি, আয়রা, Alif এর দাদু ছিল, Alif এর বাবা, ছোট কাকু সবাই মিলে চলে গিয়েছে কুরবানি দেওয়ার জন্য ওইখানে।
ওইটাও ফুলের কুড়ি। হ্যাঁ, এত সুন্দর ফুল, জবা ফুল।
তো ও চাচির বাসায় যাওয়ার পথে এই ফুল গাছটা দেখে আয়রা বলতেছিল আমি একটা ফুল নিব, ফুল নিব।
ওয়াও, এখানেও আছে না ফুল।
তো ও পিঙ্ক কালার একটা ফুল পেয়েছে আর সে অনেক খুশি এই ফুলটা পাওয়ার পরে।
না পাইছো, ড্রেসের সাথে সাথে ম্যাচিং।
তো এটা আমি ওকে ছিঁড়ে দিলাম, ওইটা ফুলটা নিয়ে তারপরে আমরা যাব এখন চাচির বাসায়।
হুম, হ্যাঁ,
যাওয়ার পথে কিন্তু এই গাছ লতা পাতাগুলো আমার কাছে দেখতে বেশ লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও নিয়ে নেই। তো আমি আয়রাকে নিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম সামনের দিকে।
তাই আচ্ছা,
আর এই হচ্ছে আমার মেয়ে মেহেদি, ঈদের মেহেদি। আগে সময় পেতাম না হচ্ছে সবাইকে দিয়ে দিতে দিতে, আর এখনো সময় পাই না, সেটা হচ্ছে এটা সেটা কাজ করতে করতে।
এটা ফড়িং। এই যে এই যে ফড়িং, ফড়িং।
তারপরে একটু যেহেতু মেহেদি কেনা হয়েছে তাই ভাবলাম একটু হাতে নিয়ে নেই। আর এইটা হচ্ছে চাচির বাসার সামনে বিশাল বড় কচু গাছ। তো এই কচু খেলে গাল চুলকাবে কিনা আমি জানি না। তো যেতে যেতে দেখলাম ও ওদের বাসার সামনেও একটা গরু কুরবানি হয়েছে, তো সেটাই কাটাকাটি করতেছিল।
এটা গরুরে কাটছে তো এই জন্য।
বাসায় যাওয়ার পরে চাচি হচ্ছে পায়েস খেতে দিয়েছিল, তো আয়রাকে আমি সেটা খাওয়াই দিচ্ছিলাম। তো ভিডিও করতে গিয়ে পায়েস একটু বিছানার উপর পড়েও গিয়েছে, যেহেতু এক হাতে ফোন ধরেছিলাম।
হুম, জামাই মুছো না।
আর আয়রা এই তো মুখের মধ্যে পায়েস নিয়ে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে, আর আমি ওর সামনে ক্যামেরা ধরলেই ও কিন্তু এদিক সেদিক ছুটাছুটি শুরু করে দিয়েছে।
তোমার ফোনটা কই? ফুল
আর এই তো আমার যে ননদ আছে একটা, সে এই যে সুন্দর ওয়ালে পেইন্টিং, তারপরে বিভিন্ন বোতল দিয়ে পেইন্টিং করে করে ওয়ালে সাজিয়ে রেখেছে।
ডিজাইনটা করে এটা সুন্দর, ঢাকা থেকে নিয়ে আসছে।
তো এগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর আয়রা যে ফুলটা ছিঁড়ে নিয়ে এসেছিল সেই ফুলটা দেখাচ্ছিল, ফুলটার পাতাগুলো শুকিয়ে গেছে।
এই দেখেন আমার পিঙ্ক কালার ফুল। উম্মা উম্মা।
তো ও এই বক্সের ভিতরেই ওটা রেখে দিয়েছে। তারপর ওর দাদু বাড়ি আসার জন্য ফোন দিয়েছে, ওরা কুরবানির মাংস নিয়ে চলে এসেছে। এসে দেখলাম ওরা ভাগাভাগি শুরু করে দিয়েছে। এই যে যে তিন ভাগ করা হয় সেটা, তো তার থেকেই হচ্ছে মাংস উঠিয়ে দিয়েছে রান্না করার জন্য। তো আমি এইখানে সাত ছয় ছয় থেকে সাত কেজির মতো মাংস হবে, সেটাই আমি ধুয়ে নিচ্ছি। তো একটু ভিডিও করার জন্য ফোনটা নিয়ে আসছি। তো যেহেতু এক হাত দিয়ে এই কাজটা কোনোভাবেই সম্ভব না, তো অল্প একটু ভিডিও নিয়েই ফোনটা রেখে দিয়েছি। তারপরে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একবারে দিয়ে, কাঁচা মরিচ, তারপরে শুকনো মরিচ, মরিচের গুঁড়া সব কিছু একবারে বেশি করে দিয়ে, কাটা মশলা, বাটা মশলা সব দিয়েই মাংসটা উঠিয়ে দিয়েছি। একটু লবণ দিয়ে যখন একটু বেশ কিছু সময় ঢেকে রেখেছিলাম, তারপরে কোরবানির মাংস কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগে না, তো এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে গিয়েছিল। তো আজকের মতো এই পর্যন্ত।